যাই হোক, চলে আসি আমরা। দেখো এখন যে কথা বলছিলাম যে সড়ক বাঁধে মাটির কাজ যদি আমরা করতে চাই সেটা হবে কি তোমার পুরোপুরি হচ্ছে পুকুরের উল্টো, অর্থাৎ পুকুর যেটা আছে এই পুকুরের উল্টো হবে সড়ক। মানে আমরা একটা রাস্তা দিয়ে হাঁটছি, হাঁটার সময় ওই রাস্তাটাকে কেটে ফেললাম, আড়াআড়ি কেটে ফেললাম। তো আমি যদি একটু বোঝাই, মনে করো যে এই একটা রাস্তা আছে তোমার, এই রাস্তাকে আমরা আড়াআড়ি কেটে ফেললাম, কেটে ফেললে ঠিক এরকম একটা অংশ দেখতে পাবো। এই রাস্তার যে টপ সারফেস আছে সেটাকে আমরা বি দ্বারা প্রকাশ করব এবং এটা হচ্ছে প্রস্থ, রাস্তার প্রস্থ। এখানে যে হাইটটা আছে এই হাইটটাকে আমরা ডি দ্বারা প্রকাশ করব। হাইটটাকে কি দ্বারা প্রকাশ করব? ডি দ্বারা প্রকাশ করব। এবং এখানে আমাদের যে স্লপটা আছে সেটাকে S:1 দ্বারা প্রকাশ করব। তাহলে এই রাস্তায় দেখো দুইটা অংশ তৈরি হচ্ছে। কয়টা অংশ? দুইটা অংশ। এখন এই যে দুইটা অংশ তৈরি হচ্ছে, তাহলে এই দুইটা অংশের ক্ষেত্রফল যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে কিভাবে নির্ণয় করব? দেখো আমরা এখানে এই একটা ত্রিভুজ অংশ, এই একটা ত্রিভুজ অংশ, আর এই মাঝখানের অংশ আয়তাকার। তাইলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা আসলে কি হবে? প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা হবে এ ইকুয়াল টু তোমার দেখো কেন্দ্রীয় ক্ষেত্রফল প্লাস পার্শ্ব ক্ষেত্রফল। কি বললাম? কেন্দ্রীয় ক্ষেত্রফল প্লাস পার্শ্ব ক্ষেত্রফল। কেন্দ্রীয় ক্ষেত্রফল প্লাস পার্শ্ব ক্ষেত্রফল। তো কেন্দ্রীয় ক্ষেত্রফলটা আসলে কি? দেখো এই যে কেন্দ্রে যে ক্ষেত্রফল তৈরি হচ্ছে এটা কি ক্ষেত্র? আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? বি ইন্টু ডি একটা আছে, প্লাস এখানে দেখো পার্শ্ব ক্ষেত্রফল কয়টা আছে? দুইটা না? এইটা একটা আর এটা একটা, দুইটা, মোট দুইটা ক্ষেত্রফল আছে। তাহলে দুইটা ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে দুইটা ত্রিভুজ কি হাফ ইন্টু ভূমি। দেখো এখন ভূমি কি হবে? এইখান থেকে এই পর্যন্ত যে দৈর্ঘ্য আছে এটা হচ্ছে এসডি, এটাকে কি বলা হয়? এসডি। কারণ কি যে দেখো এখানে আমরা যদি কোণের একটা অনুপাত ফেলি অথবা অতিভুজের কথা বলি, সেক্ষেত্রে কিন্তু এটা এই দূরত্ব এবং অতিভুজের গুণফলই হবে এই পর্যন্ত দূরত্ব, অর্থাৎ এসডি। এখন আসো তাইলে এই পার্শ্ব ক্ষেত্রফল কি হবে? হাফ ইন্টু ভূমি, ভূমি কত? এসডি ইন্টু উচ্চতা, উচ্চতা কত? ডি। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। কয়টা আছে? এই যে দুইটা আছে, তাইলে তোমরা আমি ডিটা একটু প্রথমে লিখি, তাহলে BD plus 2 into দুইটা আছে তাই 2 দিয়ে গুণ করেছি। এখন আসো তাহলে এটা কি হচ্ছে, BD plus এই 2 2 যদি কেটে যায় SD square. অর্থাৎ মনে করো যদি আমার একটা রাস্তা তোমার এরকম থাকে যে একটা রাস্তা আমার এরকম হলো, এরকম একটা রাস্তা চলে যাচ্ছে, তো ওই রাস্তায় আমি অনেকগুলো স্টেশন নিয়েছি। এখানে যেরকম একটা স্টেশন নিয়েছি, এখানেও মনে করলাম আমরা একটা স্টেশন নিয়েছি। তো এরকম অনেকগুলো স্টেশন যদি নিই তাহলে সবগুলো স্টেশনের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য আমরা এই সূত্র ব্যবহার করব। যদি এটাকে 1 নম্বর ক্রস সেকশন, এটাকে 2 নম্বর ক্রস সেকশন ধরি, তাহলে দেখো আমরা A1 সমান সমান কি লিখতে পারবো, SD1 plus BD1 square. A2 সমান কি লিখতে পারবো, SD2 plus BD2 square. তো আশা করি সবাই বুঝতে পেরেছো তাহলে ক্ষেত্রফলটা কিভাবে বের করতে হবে। এখন আমাদের মূলত যে জিনিসগুলো লাগবে সেটা হচ্ছে এই রাস্তার ক্ষেত্রফলের মাটি কাটার কাজের যে সূত্রগুলো আছে সেই মাটি কাটার কাজের সূত্রগুলো আসলে লাগবে। তো এখান থেকে দেখো আমাদের মাটি কাটার কাজটা আসলে কত রকম সূত্রের সাহায্যে করা যায়, সেটা হচ্ছে তিন রকমের সূত্র। কয় রকম? তিন রকমের সূত্র। আমি সূত্র তিনটা একটু লিখছি, কি কি সূত্রের সাহায্যে করা যায় সেটা আগে দেখতে হবে। মনে করো 1 নম্বরে আছে কি তোমার মধ্য প্রস্থচ্ছেদের সূত্র, মধ্য প্রস্থচ্ছেদ এর সাহায্যে করা যায়। 2 নম্বরে আছে কি গড় প্রস্থচ্ছেদ। 3 নম্বরে কি আছে প্রিজময়েডাল, প্রিজময়েডাল। তো এটা হচ্ছে আমাদের তোমার যে কোনো জায়গার যদি মাটি কাটার আয়তন বের করতে চাই তাহলে এই তিন রকম সূত্রের সাহায্যে আমরা করতে পারবো। তো দেখো যদি আমরা তোমার 1 নম্বর সূত্রের সাহায্যে করতে চাই, 1 নম্বর সূত্রের সাহায্যে সূত্র V equal to AM into L, V equal to কি AM into L। এরপরে আসো এই AM টা আমরা কিভাবে বের করবো সেটা দেখি। এখন এখানে দেখো আমরা 1 নম্বর আর 2 নম্বরটা আলাদা আলাদা করে যদি বের করি তাহলে 1 2 দিয়ে বের করছি। যদি আমরা গড় বের করি তাহলে কিভাবে বের করব? সেক্ষেত্রে আমাদের যে কাজটা করা লাগবে যে আগে ডিএম টা বের করে নিতে হবে। কি ডিএম সমান সমান কি, যদি দুইটা অংশ থাকে তাহলে প্রথমটা কি D1 plus D2 ভাগ 2, এটা হচ্ছে কি গড় দৈর্ঘ্য বের করে ফেললাম। এখন গড় দৈর্ঘ্য বের করার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গড় ক্ষেত্রফল, অর্থাৎ এ এম। এ এম এর সূত্র S DM plus B DM তার স্কয়ার। এটা হচ্ছে আমাদের গড় মধ্যপ্রস্থচ্ছেদের সাহায্যে মাটি কাটার আয়তন বের করার সূত্র। এখন আসো আমরা 2 নম্বর পজিশনে যাব। 2 নম্বর পজিশনে আসলে কি আছে আমরা সেই জিনিসটা দেখার চেষ্টা করি। 2 নম্বর পজিশনে আছে গড় প্রস্থচ্ছেদের সূত্র। তো যদি গড় প্রস্থচ্ছেদের সূত্র থাকে তাহলে কিভাবে সমাধান করতে হবে? গড় প্রস্থচ্ছেদের সূত্রের ক্ষেত্রে V equal to A1 plus A2 বা 2 ইন্টু L। এটা হচ্ছে আমাদের গড় প্রস্থচ্ছেদের সাহায্যে মাটি কাটার আয়তন নির্ণয়ের সূত্র। এরপরে আসো প্রিজময়েডাল সূত্রের সাহায্যে আমরা কি করব। প্রিজময়েডাল সূত্র 3 নম্বর যে সূত্রটা আছে সেই সূত্রের সাহায্যে আমরা কিভাবে আসলে সমাধানগুলো করব সেটা দেখি। তো প্রিজময়েডাল সূত্রের সাহায্যে আমরা যদি মাটি কাটার পরিমাণ নির্ণয় করতে চাই তো সেক্ষেত্রে V equal to হবে তোমার L by 3 into A1 plus AN। এখানে কি এন হচ্ছে বিজোড় সংখ্যা, কি সংখ্যা? বিজোড় সংখ্যা। এন কি বিজোড় সংখ্যা, অর্থাৎ এখানে ক্ষেত্রফল হতে হবে হয় 3, 5, 7, 9, 13, 15 এরকম বিজোড় সংখ্যা হতে হবে এ এন। তো বিজোড় সংখ্যা হইলে প্লাস 4 ইন্টু তোমার A2 plus A4 plus dot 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 A n minus 1। n minus 1 কিন্তু জোড় সংখ্যা হয়ে যাবে। মনে করো আমি এখানে বিজোড় সংখ্যা n equal to 9 ধরে নিলাম, বিজোড় সংখ্যা n equal to 9 ধরে নিলাম, তাইলে এখানে হবে a9, কি হবে a9, আর এটা হবে কি a8, তারপরে প্লাস 2 ইন্টু জোড় ক্ষেত্রফল, জোড় ক্ষেত্রফল কি a2 plus a4 plus a6, sorry বিজোড়, 2 ইন্টু বিজোড় ক্ষেত্রফল a3 plus a5 plus a7। দেখো এখানে আমরা a9টাকে কিন্তু বসাবো না, কি বললাম a9টাকে বসাবো না, তাহলে এই হয়ে গেল। এটা হচ্ছে যদি বিজোড় সংখ্যক থাকে। এখন যদি আমার জোড় সংখ্যক থাকতো, অর্থাৎ n এর ভ্যালু থাকতো 10 থাকতো, তাহলে v equal to হতো L ভাগ 3 ইন্টু A1 plus A9, তখন আমরা 9 নম্বর ক্ষেত্রফল পর্যন্ত ধরতাম, 8 নম্বর ক্ষেত্রফলটাকে বাদ দিয়ে দিতাম। তো সরি 8 নম্বর না, 10 নম্বর ক্ষেত্রফলটাকে বাদ দিয়ে দিতাম। কেন বাদ দিয়ে দিতাম সেটা আমি বলার চেষ্টা করছি। তোমার দেখো plus 4 into A2 plus A4 plus A6 plus A8, এরপরে আসো plus 2 into A3 plus A5 plus A7। দেখো এখানে আমরা A1 এবং 9 আগে লিখে ফেলেছি, যার কারণে বিজোড়ের ভিতরে আমরা কিন্তু ওই অংশটা ধরি নাই, ওই অংশটা কি করি নাই, ধরি নাই। তাইলে এই পর্যন্ত আমাদের শেষ হয়ে গেল। এরপর বলতাম plus D by 6, sorry D না, এখানে এল দিব। এই এলটা হচ্ছে কি রাস্তার দৈর্ঘ্য, কার দৈর্ঘ্য? রাস্তার দৈর্ঘ্য। তো এলটা কি হবে তোমার, এলটা হবে যে A9 plus A10 plus 4AM। তো এটা হচ্ছে আমার যে তোমার যদি বিজোড় থাকতো, সরি জোড় সংখ্যক থাকতো, তাহলে ক্ষেত্রফল বের করার সূত্র। এখন আসো এই যে জিনিসটা আছে, এই এএমটা কি করে বের করব? এএম ইকুয়াল টু তোমার SDM plus, sorry BDM plus SDM square, BDM plus SDM square. এবার আসো ডিএম সমান সমান, ডিএম সমান সমান D9 plus D10 ভাগ 2, অর্থাৎ ওই 9 নম্বর এবং 10 নম্বর এই যে জিনিস দুইটা আছে, এই দুইটাকে আমরা গড় করে তারপরে বসাবো। তাহলে এই অধ্যায়তে যে সূত্রগুলো আছে সেটাই হচ্ছে এর সূত্র। এখন এই সূত্রগুলো ইমপ্লিমেন্ট করে আমাদের অঙ্কে বসাতে হবে। তো যে যে অঙ্কগুলো আমাদের করতে হবে সেগুলো আমরা নেক্সট ক্লাসে করব। আজকে জাস্ট সূত্রগুলো তোমাদের কিভাবে শিখবে সেই জিনিসগুলো দেখিয়ে দিলাম। তো আজকের ক্লাসটা আমরা